ঘটনাটা অ্যাকচুয়ালি আমি সকাল 7:30টার দিকে আমার নেক্সট ডোরে মুরাদ ভাই আমার ফোন দিয়ে বলছে যে আপনার দোকানের শাটার ভাঙ্গা, দরজা খুলে ভেঙে মানে চুরি হয়েছে, আপনি একটু আসেন। আমি তখন আসি, আসে দেখি যে আমার দরজা ভেঙ্গা, মানে ভিতরের অবস্থা দেখে আমি সাথে সাথে পুলিশকে ফোন দিই। পুলিশকে ফোন দেওয়ার পরে এখন পর্যন্ত আমি পুলিশের জন্য ওয়েট করতেছি। আর দুইবার আমার পুলিশের সাথে কথা হয়েছে, তো ওরা বলছে যে আসবে। এখন এর মধ্যে তো আমার শপও বন্ধ, আমি দোকানে ঢুকতেও পারতেছি না, কারণ ওরা বলছে যে আমরা ফিঙ্গার চাপ নিব, তারপরে এসে ফোন ঢুকবেন। আমার ভিতরে ক্যামেরা দিয়ে আমি দেখছি আমার দোকানের মানে সব কিছু একেবারে মোবাইল ফোন টোন যা আছে সব নিয়ে গেছে, ল্যাপটপ মোবাইল ফোন যা ছিল সব নিয়ে গেছে। এখন অ্যাকচুয়ালি এটা ঘটনাটা তো কালকে রাত্রে করছে। আবার ওইখানে একটা ক্যামেরা, ওনাদের ক্যামেরায় আমরা যেটা দেখলাম যে 2টা 30-এর দিকে, 2:30 থেকে 3টার মধ্যে একটা সাদা কাপড় পরে আর মুখ বাঁধা একটা লোক এখানে হাঁটতেছিল। তো আমার ক্যামেরাটা কিন্তু ওইদিকে করে দিছে, ওই ক্যামেরা দিয়ে আর কিছু দেখা যায় নাই। তো বাকিটা তো এখন আমার ভিতরে ক্যামেরার ফুটেজগুলো দেখলে হয়তো আমরা বুঝতে পারবো কয়জন ছিল বা কী কী ইয়ে হয়েছে। তো এইটাই হলো। আর আমি একবার এমনি ভিতরে ঢুকছিলাম, ঢুকে দেখছি মোবাইল ফোন, ল্যাপটপ, আমার পার্সোনাল ল্যাপটপও ছিল, কিছু এক্সপেন্সিভও ফোন ছিল, তারপর ল্যাপটপও ছিল। আর আমার যেটা পার্সোনাল ওটা খুব এক্সপেন্সিভও ছিল, আরও কিছু ল্যাপটপ ভালো ভালো ছিল, সব নিয়ে গেছে।
আপনার মোবাইলের যে আপনি ক্যামেরা দেখতে পাচ্ছেন, সেখানের মানে টাইম টেবিল কোনো কিছু দেখা যাচ্ছে বা কয়টার দিকে?
ওই যে উনার ইয়েতে আমরা যেটা দেখছি ওটা 2:40, 3 o'clock।
But আপনার মোবাইলে কি দেখা যাচ্ছে না মনে হয়? মানে
আমার মোবাইলে ওটা ইয়ে করা যাচ্ছে না, রেকর্ড হচ্ছে না, আমার ইয়েতে রেকর্ড আছে।
রেকর্ড করা
আমি ওই লোককে বলছি, ওরা এখন পুলিশ যাওয়ার পরে ওরা এসে ঢুকবে, এখন তো ঢুকতে পারতেছে না। সিসি ক্যামেরায় যা ফুটেজ আছে সবগুলো আমরা তখন পাবো।
ওরা ঢুকছে কিভাবে বলে মনে হয় আপনার কি দূরের মানে?
এই যে শাটারটা তুলে আর দরজাটা ভেঙে, এই যে আপনি দেখতেছেন যে দরজাটা ভেঙে ফেলছে।